ওবিসি কাস্ট সার্টিফিকেট বাতিল মামলা যা মে মাসের তৃতীয় সপ্তাহে কলকাতা হাইকোর্ট রায়ের মাধ্যমে স্পষ্ট করে দেয় সেই রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছিল আমাদের রাজ্যের ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার ক্লাস কমিশন অর্থাৎ সরাসরি রাজ্য সরকার এই এসএলপি সুপ্রিম কোর্টে দায়ের করেনি অর্থাৎ রাজ্য সরকার সরাসরি এই মামলায় ছিল না ছিল রাজ্যের আর্টিকেল টু এর অথরিটি ওই হিসেবে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন তাদের সেই মামলায় এই মুহূর্তে কোনো হস্তক্ষেপ করে কোনো স্থগিতাদেশ দিল না তবে নোটিশ অন স্টে অর্থাৎ কোর্ট অন নোটিশ অন আইনজীবীদের এই কথা মানে হচ্ছে আইনজীবীদের ভাষা অনুযায়ী যে পরবর্তী সমানের দিন স্থগিতাদেশ দেওয়া নিয়ে নোটিশ দেওয়া হলো রাজ্যকে অর্থাৎ রাজ্যের বক্তব্যের উপর নির্ভর করছে এই মামলায় স্থগিতাদেশ সুপ্রিম কোর্ট পরবর্তী সময় দেবে কিনা কারণ রাজ্যের বক্তব্য জানাটা জরুরি তাই সাতাত্তরটা মোট ক্লাস রয়েছে যে ক্লাসগুলিকে ও ক্লাস সার্টিফিকেট হিসেবে দেওয়া হয়েছিল যা হাইকোর্ট বাতিল করেছিল তার মধ্যে সাঁত্রিশটা এমন কমিউনিটি রয়েছে যে সাঁত্রিশটা কমিউনিটির ওবিসি ক্লাস সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে কোন প্যারামিটার মানা হয়নি বলে কলকাতা হাইকোর্টের অভিযোগ ছিল সেই অভিযোগ আজ সুপ্রিম কোর্টেও মূল মামলাকারীরা করেন এবং এই কমিউনিটির ক্ষেত্রে না না হয়েছে হয়েছে বাড়ি বাড়ি কোন তাদের পপুলেশন তিনটে ক্যাটাগরি বা কমিউনিটির কথা উল্লেখিত হয় সুপ্রিম কোর্টে হোলদার গোরাখাম এবং আরো কয়েকটি কমিউনিটি এই তিন চারটি কমিউনিটির জন্য কোন সার্ভেই হয়নি এমনটা অভিযোগ করা হয় সুপ্রিম কোর্টের কাছে তখনই এই মামলা সুপ্রিম কোর্ট এবং যেহেতু এই সমীক্ষার রাজ্যকে এই মামলায় নোটিশ করা হলো নোটিশ অনুপ্রে অর্থাৎ যে জাজমেন্টটা হাইকোর্ট দিয়েছিল সেটাকে স্থগিতদের সুপ্রিম কোর্ট না এর ব্যাখ্যা হচ্ছে আপাতত কলকাতা হাইকোর্টের জাজমেন্টটা এফেক্টিভ থাকছে না তবে শুক্রবার দিন অর্থাৎ ষোলোই আগস্ট এই মামলা শুনানির সময়টি বিষয়টি স্পষ্ট হবে তার আগে রাজ্যকে এই বক্তব্য বা ক্লারিফিকেশন অবস্থানটা স্পষ্ট করে জানাতে হবে যে সাতাত্তরটা ক্লাবকে যে ওপিসি কাপ সার্টিফিকেট দেওয়া ইস্যু করা হয়েছিল তার মধ্যে সায়ত্রিশটা নিয়ে যে নির্দিষ্টভাবে অভিযোগ সেই সাঁত্রিশটা কমিউনিটির জন্য রাজ্যে কি কোনো সার্ভে হয়েছিল হয়ে থাকলে কিভাবে হয়েছিল এবং তার মেটিরিয়াল অর্থাৎ তার কোনো নথি যদি থেকে থাকে সেটাও ফলক নামার আকারে রাজ্য জানাবে এবং রাজ্য